কিন্তু একদম লেটেস্ট কালেকশন পাবেন। দেখেন সাথে দুইটা ক্যাটালগ আছে, এটার মধ্যে কিন্তু ডিজাইনে একটাই কালার থাকবে দুইটা। দেখেন দুইটা দুইটা ড্রেসের মধ্যে কিন্তু আপনারা ক্যাটালগ পাবেন। তো ড্রেসগুলো দেখে দিচ্ছি, অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। সামনের অংশটা দেখেন কিন্তু অল ওভার কিন্তু নিচে কিন্তু পুরো ফুল অল ওভার কাজ করা পাবেন। বুকে শুধু আপনার পাবেন পুরো প্রিন্টের মধ্যে। দেখেন নিচে কিন্তু আপনার অল ওভার কিন্তু কাজ করা থাকবে, বোরিং এর কাজ করা থাকবে। আর ব্যাক সাইডটা থাকবে কিন্তু আপনার পুরো সেম প্রিন্টের ভিতরে, হাতাটা থাকছে কিন্তু পুরো ফুল হাতা। আর এই ড্রেসগুলো কিন্তু প্রাইস থাকবে মাত্র আজকের অফার প্রাইসে দুই টাকা হিটলেস কালেকশন। যারা ড্রেসগুলো নিয়েছেন অবশ্যই কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ড্রেসগুলোর প্রাইস থাকবে অসাধারণ একটা প্রাইস। আর ড্রেসের কোয়ালিটি থাকবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মারাত্মক লেভেলের একটা ড্রেস থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন দুই সাইডে কিন্তু আপনার বোরিং এর এমব্রয়ডারি কাজ করা পাবেন। তো ড্রেসগুলো দেখে অবশ্যই কিন্তু আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই হচ্ছে একটা মিষ্টি কালার ভিতরে, এটা কিন্তু দেখেন অল ওভার একটা প্রিন্টের মধ্যে পাবেন। নিচে কিন্তু আপনার বোরিং এর কাজ করা পাবেন। দেখেন নিচে কিন্তু এমব্রয়ডারি এন্ড বোরিং এর কাজ করা পাবেন। আর ব্যাক সাইডটা থাকবে আপনার পুরো সেম প্রিন্টের ভিতরে। দেখেন ব্যাক সাইডটা থাকবে সেম প্রিন্টের ভিতরে। আর ড্রেসগুলোর প্রাইস থাকবে কিন্তু মাত্র অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসগুলো সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারী চার্জ পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। আর যারা নিতে চান পুরো ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। দেখেন ওনারা কিন্তু থাকবে আপনার একদম পিওর কটনের ভিতরে, আর দুই সাইডে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবেন। ড্রেসগুলোর প্রাইস অনলি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা ড্রেসগুলো নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।